আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আপনাদের সম্মুখে আমি পেশ করব পেটের যাবতীয় রোগ এবং জ্বর ভালো হওয়ার আমল। প্রিয় ভাই, আমি কথাগুলো শুরু করার পূর্বে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যথাসম্ভব লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। প্রিয় ভাই, যাদের পেটের রোগ রয়েছে এবং জ্বর, জ্বরও ভালো হয় না সহজে, জ্বর ভালো হয় তো আবার কিছুদিন পরে আসে, আবার ভালো হয় আবার কিছুদিন পরে আসে, এই সংক্রান্ত যারা রোগে আক্রান্ত কিংবা পেটের যাবতীয় সমস্যার মধ্যে পতিত রয়েছে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার আমলে কোরআনের মধ্যে লিখেন, সূরা লোকমান, কোরআন কারিমে সূরা লোকমান একুশ নম্বর পারে অবস্থিত। এই সূরাটা যদি কেউ লিখে পানি পান করে, লেখার পর পানি পানি দিয়ে ধৌত করলো, ওই ব্যবহারকৃত পানি ধৌতকৃত পানিগুলো সে পান করলো, পান করার সাথে সাথে ইনশাল্লাহ তার পেটের সব রকমের রোগ দূর হয়ে যাবে। চাই সে পেটে পীড়ায় কিংবা পেটের যন্ত্রণা অথবা পেটে ব্যথা বেদনায় আক্রান্ত অথবা কোষ্ঠকাঠিন্য রোগে আক্রান্ত হোক না কেন, তার সব রকমের রোগ ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এবং সাথে সাথে যাদের জ্বর রয়েছে, জ্বরে আক্রান্ত, জ্বর সহজে ভালো হচ্ছে না, ফার্মেসি কিংবা ডাক্তার দেখার পরেও কয়েকদিন পর পর আবার জ্বর আসে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ইনশাল্লাহ এটা ফলদায়ক কার্যকর হবে। প্রিয় ভাই, এখানে একটা কথা হলো যে আমাদের সূরা লোকমান আমাদের পক্ষে লেখা তো সম্ভব নয়, আমরা যারা আম বা সাধারণ মানুষ রয়েছি আমাদের সবার পক্ষে কিন্তু সম্ভব নয়। সূরা লোকমান প্রায় সাড়ে তিন চার পৃষ্ঠা জুড়ে সূরা লোকমান, এটা লেখা তো সহজ কথা নয়। তো তাদের উচিত হলো যারা লিখতে জানে, কাতেব বা লেখক দ্রুত গতিতে লিখতে পারে, তাদের কাছ থেকে লিখে তারা এই আমলটা করবেন। হ্যাঁ, আর যারা লিখতে পারেন না তাদের জন্য অপশন হলো আমার এই চ্যানেলে এই সংক্রান্ত আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আর পরিশেষে আরেকটা কথা বলি, সেটা হলো এই তাবিজ কবজ এই বিষয়গুলো সাধারণত জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়। আর জাফরান কালি দিয়ে লিখ না লিখতে পারলেও অন্তত কালো কালি বা যে কোনো কালি দিয়েও লিখতে পারেন। তো লেখার পরে যেহেতু আল্লাহ তাআলার আল্লাহ তাআলা কালাম, আল্লাহ তাআলার বাণীগুলো যে কোনো কালি দিয়ে আপনি লিখতে পারবেন, লেখার পরে ওই পানিগুলো ব্যবহার করবেন প্রিয় ভাই। তবে এই ক্ষেত্রে আপনার কালো কালি বা অন্যান্য কালির চেয়ে জাফরানের কালি বেশি উত্তম।